ফাইনালি এই বাসটা ভুবনেশ্বর, কটক, বিষ্ণুপুর, কোতুলপুর আর আরামবাগ। এটা কটক নতুন বাস স্ট্যান্ড, আর আমরা আছি এখন চার নাম্বার প্ল্যাটফর্মে, যেটাকে বলে। কটক থেকে আরামবাগ চারশো কিলোমিটার, আর তার সাথে আছে কিছু নতুন নতুন জায়গার মধ্যে দিয়ে এই বাসটা চালু হয়েছে। পাঁচই জুন দু হাজার চব্বিশ নতুন এই বাসটা চালু হয়েছে আরামবাগ থেকে কটক এবং ভুবনেশ্বর যাওয়ার জন্যে। আর ফাইনালি বাসে উঠে আপনাদের সাথে শেয়ার করব এই বাসের মধ্যে কি কি আছে। আর চলো তাহলে। ফাইনালি সোনাচাঁদি বাসেতে আজকে আমার সফর আছে কটক থেকে আরামবাগ, আর two and two A C sleeper, আর আমার সিট পাঁচ নাম্বার সাইডের নিচে, আর এইটার ব্যানার, আর গাড়ির নাম্বারটা এই যে। আমি এখন আছি কটক বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ড হয়েছে সেখানে। আর এখান থেকে আমি আরামবাগ যাব। আরামবাগ যাওয়ার জন্য আমি সোনাচাঁদি বাসের টিকিট কেটেছি, আর এই বাসটা আমাকে নিয়ে যাবে কটক থেকে আরামবাগ চারশো কিলোমিটার, আর তার সাথে আছে কিছু নতুন নতুন জায়গার মধ্যে দিয়ে এই বাসটা চালু হয়েছে। পাঁচই জুন দু হাজার চব্বিশ নতুন এই বাসটা চালু হয়েছে আরামবাগ থেকে কটক এবং ভুবনেশ্বর যাওয়ার জন্যে। আর সেই বাসেতেই আজকে আমি পনেরো মে আর দু হাজার চব্বিশ তাতে আমি আজকে সফর করব। আর এই তার লোগো বাসটার। আর ফাইনালি বাসে উঠে আপনাদের সাথে শেয়ার করব এই বাসের মধ্যে কি কি আছে। আর চলো তাহলে। এই বাসে সিট বুকিং করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারটাই ফোন করে যোগাযোগ করতে পারেন। আর কটক থেকে আরামবাগ যাওয়ার জন্যে রাত্রেবেলা নটা কুড়ি নাগাদ গাড়িটা এখান থেকে বাস স্ট্যান্ড থেকে ছেড়ে যাবে, আর পরের দিন সকালবেলা ছটার সময়, ছটা কি সাতটার সময় আরামবাগে পৌঁছাবে। চলো বাসের মধ্যে কি কি আছে আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব। চলো বাসের মধ্যে যাওয়া যাক। এই সিঁড়ি, এটা লোকো পাইলট এখান থেকে অপারেট করবে।
বসার জন্য এখানে সিট আছে, জল আছে এখানে।
Finally Cuttack Netaji bus terminal থেকে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে ঠিক টাইম মতন। আমরা এখান থেকে আরামবাগ যাব, মানে কটক থেকে আরামবাগ চারশো কিলোমিটার।
প্রচুর বাস এখানে দাঁড়ায়, এখান থেকে বিভিন্ন জায়গায় বাস যায়। কটক বাস স্ট্যান্ড থেকে ঠিক টাইম নটার সময়, রাত নটার সময় ছাড়বে। আর এই বাসটা যাবে ঠিক আরামবাগ সকাল ছটার সময়, একদম রাইট টাইমে নটার সময় ছেড়ে দেবে বাস স্ট্যান্ড থেকে, কিন্তু নতুন বাস স্ট্যান্ড থেকে। এইটা হচ্ছে কেএফসি।
আমরা এখন বাদামবাড়ি চকের চলে এসেছি, আর এই পাশে দেখো একটা কেএফসি দোকান আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে আমার বাসের টিকিট সোনা চাঁদি, আর এইটা কটক থেকে আরামবাগ ভাড়া নিয়েছে আমাদের সাতশো টাকা একজন। রাতের বেলা মহানদী ব্রিজ দেখো, ওয়াও কত সুন্দর লাগছে।
একটা হোটেলে এসে দাঁড়িয়েছে, এখন বাজছে দশটা পঁচিশ। আর এখানে হাত ধোয়ার বেসিন আছে, এরকম কিছু ভিউ। রুটি মাগিয়েছি।
মানে বাড়ি থেকে আমি মাংস তৈরি করে নিয়ে এসেছিলাম, এইখান থেকে আমি রুটি নিয়ে নিয়েছি, এগুলো খেয়ে দিয়ে বাসে উঠবো। ফাইনালি খাওয়া চালু করে দিয়েছি, খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
चल चल चल, गाड़ी स्टार्ट कर।
প্রথম চেকপোস্ট।
চলো আজকের মতন শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালবেলা। অনেকটা জার্নি করে এসেছি, ঘুমিয়ে পড়ি একটু। গুড মর্নিং, আবার চলে আসলাম। আর সকালবেলার ভিউটা দেখো অসাম। আর এরপরে জয়পুর জঙ্গল পড়বে, ভাই কি লাগছে, নতুন নতুন জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে এই বাসটা, খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুবই একটা ইউনিক। ভাই ফাইনালি আমি চলে এসেছি জয়পুর জঙ্গল। ভাই জয়পুর এরই পরে বনলতা রিসর্ট পড়বে।
ফাইনালি আমরা জয়পুর জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখান থেকে আর বেশি দূর নয় আরামবাগ।
ভাই ফাইনালি আমি আরামবাগ পৌঁছে গেছি। আর আমি এই বাসটা যাবে আমার পারুল পেট্রোল পাম্প, কিন্তু পারুল পেট্রোল পাম্প আমি যাব না, এটা হচ্ছে Arambagh bus stand. Arambagh bus stand থেকে আমি যাব গৌরহাটি মোড়েতে নেমে পড়বো, তো ওখান থেকে আমি বাড়ি যাব। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন নোটিফিকেশনের জন্য, যাতে আরও আমি নতুন কিছু ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছায়। তো এই ছিল আজকে আমার কটক থেকে আরামবাগের সফর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। চলো সবাই।
গাড়ির মধ্যে ফুল এসি ছিল, আর নর্মাল সোনাচাঁদি যেরকম আমাদের ঘাটাল রুটে যে বাসগুলো চলে সেরকমই, কোনো চাপ নেই। খুব ভালো বাস, কেন আমাদের খুব সুবিধা হবে এটা দিয়ে যেতে গেলে। টাইম তো সেই একই লাগছে, কমফোর্টেবল। যদি ঘাটাল থেকে টিকিট না যদি পাওয়া থাকে তুমি আরামবাগ থেকে যেতে পারো। আরামবাগে বৈকেলবেলা পাঁচটার সময় ছাড়ে, আর পরের দিন সকালবেলা সেখানে সকাল ছটার সময় পৌঁছায় কটকে। আর এই বাসটি তিরিশ দিনের মধ্যে একদিন সোনাচাঁদি থাকে, একদিন দাস থাকে, দুদিন আলাদা আলাদা গাড়ি যায়। ধরো আরামবাগ থেকে কটক বা ভুবনেশ্বর বা এন্ডস যাওয়ার জন্য এটা খুব সুন্দর একটা বাস।